থেকে লাইভ। স্বপন ভাই দেখেন,
পিছন দিকে আগাও, পিছন দিকে আগাও, সিট পার।
দেখতে পাচ্ছেন।
এ ভাই হবে না, লক টাইট করে দিয়েছি স্বপন ভাই, অনেক টাইট করেছি। ওই স্বপন ভাই বাচ্চা
একটু ওদিক থেকে ঢেল মারেন গো, একটু ঢেল মারেন, এই যে ঢেল মারেন একটু নাহলে। এ ভাই একটা ঢেল মারেন, ওদিকে একটা ঢেল মারেন, ঢেল মারেন, ঢেল। দেখতে পাচ্ছেন একটি মাছের হিট, কাতলা মাছ।
চাকনা বড় চাকনা হবে, হ্যাঁ বলবো এই ভাজাটা, এই ভাজাটা বড় চাকনা।
ওখানে নামেন, ওখানে নামেন, ওখানে নামেন।
মাথা নষ্ট হয় না কোনটা?
ওই নিচে ওই জায়গাত নামেন।
কিছু নেমে পাবে না
হ্যাঁ
এই আসবেন ভাই, নেমে আসেন।
হ্যাঁ হ্যাঁ নাইম ক। আমি তো কোনদিন যাই না রে।
চমৎকার একটি কাতলা মাছের হিট।
এই তোর হচ্ছে রে ফকিরনি ব্রিজ আছে না,
Padma Fishing BD থেকে যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।
ফকিরনি ব্রিজ পার হয়ে জলদি ঢুকে,
চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নদীর পশ্চিম পারে।
এই যে দেখতে পাচ্ছেন মাছটি অনেকটা কাছে।
কিন্তু আমি তো সঠিক জানি না যে
একটু ছিপের বাড়ি দেন, ছিপের বাড়ি দেন, ছিপের বাড়ি দেন।
আমি জানি না।
মাছ অনেকটা কাছে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছেন মাছটি চলে এসছে এবং ক্যাচারম্যান প্রস্তুত। এই যে দেখছেন
পানি না, পানিতে শক্তি বেশি লাগে মাছের, লোহার মাছ একই
চলে আসছে।
বডিতে পাচ্ছে। হ্যাঁ।
অডিট তো হইতে পারে।
ভালো সাইজের একটি কাতল। এই যে সুন্দর ক্যাচিং দেখতে পেলেন, ভালো সাইজের কাতল
এর আগে একটা এই ভাই সিটি মনে পাইছিল একটা এরকম ফয়েল, এর আগেও তাই ফয়েল পেয়েছিল।
খুঁড়ে ইয়েতে বাজে আছে, খুঁড়েতে খালি
দেখতে পেলেন। মদনহাটি ৮,০০০ টাকার টিকিটের খেলা চলছে এবং সেই খেলায় আপনারা দেখতে পেলেন ক্যানেডি ভাইয়ের একটি কাতলা হিট এবং কাতলার সাইজ খুব ভালো সাইজ। এই যে
কোন জায়গার বেরিয়েছে মামুন?
একটাই পিস আছে আর যে জাত বাইছে যেতে পারবে না।
কড়া খালা বাজে হিসেব আছে, যাইতে পারে।
একটা বেশি কালা।
তাহলে একটা আমি দেখি ওই মেনটা খসে গেলে বাড়া যা,
এগুলি থাকে, এগুলি থাকবে না, ওটাই হলো মেন।
এটি হলো মেন। সেদিন বংশী চলে গেছিল দেখে একটা খেলাটা আমার।
দাও রুমাল দাও, মুখ মুছে দি।
বরযাত্রী এসেছে, রুমাল দেন।
তো রাজশাহীতে আজকে বেশ কয়েকটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই খেলাগুলো হচ্ছে আপনার ট্র্যাক টার্মিনাল।
আমি একটু বলি,
হ্যাঁ,
আপনি দেখে দেন।
মানে আমাদের অনুপ্রেরণা আমাদের বুলবুল ভাই। হ্যাঁ, মানে মাছ ধরার অনুপ্রেরণার চেয়ে বেশি ওর অনুপ্রেরণা।
ধন্যবাদ,
পরে যখন ভিডিওগুলো দেখি ভাইকে মন থেকেই ধন্যবাদ দিই।
আপনাকেও ধন্যবাদ কেনেডি ভাই, অত্যন্ত ভালো একজন শিকারী, চমৎকার শিকারী এবং তিনি কাতলা শিকার খুব ভালো করে থাকেন এবং সেই প্রমাণ দর্শক মণ্ডলী আপনারা দেখতে পেলেন। এই যে কাতলাটি আবারও দেখিয়ে দিলাম। তো রাজশাহীতে আজকে, হ্যাঁ হ্যাঁ রাজশাহীতে এই যে দেখছেন মুরব্বি মুরব্বি উহু যেই স্লোগান, সেই স্লোগানের মুরব্বি মুরব্বি মাছটি ছেড়ে।
চারে
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো রাজশাহীতে আপনার আজকে খেলা হচ্ছে একটি 25,000 টাকার টিকিটের খেলা, সেটি হচ্ছে আপনার শ্যামভাইয়ের পুকুর ট্র্যাক টার্মিনাল রাজশাহী সিটিতে। সেখানে আসলে যা ইনফরমেশন নিলাম, বেশ কয়টি ওই ট্র্যাক টার্মিনালের কি অবস্থা? ট্র্যাক টার্মিনালের কি অবস্থা? 25,000 টাকার টিকিট। হ্যাঁ, তেলাপিয়া মাছ কেমন খাচ্ছে?
তাই আপনারা শুনতে পেলে তেলাপিয়া ছাড়া আসলে কোনো কোনো মন্দ এক সাইজ কেমন তেলাপিয়ার?
তেলাপিয়া আমাদের মন দিয়ে খাবো। যেমন হয় তেলাপিয়া ধরেন 500 600 এবং 8টা 10টা কেজি আছে,
8টা 10টাতেও কেজি। হ্যাঁ, তো আপনারা শুনতে পেলেন যে হাফ কেজি থেকে 8টা 10টায় আপনার তেলাপিয়া কেজিতে, সেই জায়গায় 25,000 টাকার টিকিট।
4টা 5টা হাফ কেজিও আছে ভাই।
সেখানে বেশ কিছু বড় মাছও আছে। সেই মাছে মোটামুটি 3-4টি, যে আমার জানা মতো 3-4টি ধরা পড়েছে। এবং ইদিলপুরে খেলা চলছে, সেটি হচ্ছে 3,000 টাকা টিকিট, একদিনের খেলা। সেখানে আসলে প্রায় পঞ্চম রাউন্ডের মতন খেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি হচ্ছে 8,000 টাকার টিকিট। 1,000 টাকার টিকিটে আপনার একদিনের খেলা চলছে। একদিনের খেলায় Padma Fishing BD অংশগ্রহণ করেছে, আজকে অংশগ্রহণ করছে। এবং এখানকার ঘটনা হচ্ছে যে কেউ একটি কেউ দুটি করে কাতলা শিকার করেছে। তার মধ্যে রাজশাহী তানভীর ভাইয়ের মাচানে 2টি কাতলা হিট করেছে এবং বুলু ভাইরা 2টি কাতলা হিট করেছে এবং আমরা একটি কাতলা হিট করেছে। এবং নওগাঁর এই যে মান্দার শিকারীরা আপনারা দেখতে পাচ্ছেন, তারা 2টি কাতলা হিট করেছে। মোটামুটি সবগুলো মাচানে একটি দুটি করে কাতলা হিট হয়েছে। এখনও হয়তো কিছু সময় আছে, সেই সময়ে এখন দেখা যাক কি হয়। তবে এখানে একটি ইয়ে আছে যে মাছ টানতে শুরু করলে একসঙ্গে 5টি 7টি মাছ টানা শুরু করে দেয়। আপনাদেরকে এই যে দেখাচ্ছি পুকুরটি দেখাচ্ছি, পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং বেশ কিছু শিকারীরা এখানে এসেছেন এবং বাইরে থেকে নওগাঁর প্রায় 3টি সিট এখানে অংশগ্রহণ করছে এবং তাছাড়া সবগুলো রাজশাহী সিট অংশগ্রহণ করছে। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে এই পর্যন্তই। আসলে যা ঘটনাগুলো আসলে মৎস্য শিকার করতে এসে ঘটেছে, যারা যারা মৎস্য শিকার করেছেন, মাছ ধরেছেন, তাদের ইয়ে নিলাম। বেশ কিছু রুইও পাওয়া গিয়েছে, আমরা বেশ কিছু 6-7টি রুই পেয়েছি। আসলে এটি আপনার চতুর্থ রাউন্ডের খেলা, যে হয়তো শীত চলে এসেছে, সেই কারণে মাছগুলো আসলে ধীর গতিতে মাছ টানছে এবং খুব হালকাভাবে মাছগুলো খাচ্ছে এবং খুব টেনে খাচ্ছে না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।